আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বসুন্দিয়া মোড় ব্লাড ব্যাংকের আজকে তৃতীয় নাম্বার ক্যাম্পিং বসুন্দিয়া বাজারে অনুষ্ঠিত হবে। তো আমাদের সাথে আছেন এখানে ইমন আছেন, এখানে মইদুল আছে, এখানে অনেক আছে আমাদের। তো ইমন সাহেব কিছু বলেন আজকের এইসব বিষয় নিয়ে।
ইনশাল্লাহ আমরা এভাবে মানুষের পাশে থাকবো আর আপনাদের সহযোগিতায় অনেক দূর এগিয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি।
আমাদের এই পাশে একজন প্রচার সম্পাদক আছে, তার কাছে আমরা একটু যেতে চাই, তাই সে কি বলবে।
আসসালামু আলাইকুম। আমার কিছু বলার নাই, আমারও একটাই কথা, আমাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যটা পূরণ করা। আমরা চাই বিনা স্বার্থে মানুষের পাশে দাঁড়ানোর, এটাই আমাদের মূল লক্ষ্য, এছাড়া কোনো লক্ষ্য নেই। তো আপনার দোয়া করবেন আমাদের জন্য, আমাদের আমরা যেন আমাদের লক্ষ্যটা পূরণ করতে পারি আর আমাদের গন্তব্যস্থলে যাতে আমরা যেতে পারি। এটা যত শুধু বিভাগব্যাপী না, পুরো দেশব্যাপী আমরা করতে পারি, এটাই চাওয়া। আসসালামু আলাইকুম।
আমাদের একটা সমস্যার কারণে আমরা বসুন্দিয়া স্কুল অ্যান্ড কলেজে ক্যাম্পিংটা করতে পারি না, যার ফলে আমরা বসুন্দিয়া মোড় মাদ্রাসায় ক্যাম্পিংটা করি।
أنت ربي أنت حسبي। ভালোবাসি রব কোরআনের সব, রসুলের দেখানো পথ। ভালোবেসে ফুল মনটা ব্যাকুল, মালিকের করে ইবাদত। চাই রহমত, পাই রহমত।